নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার আজকে আমি দুপুরে খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো চলে এসো সবাই। আমি আজকে কী কী রান্না করেছি আর কেমন হয়েছে রান্নাটা সেগুলো তোমরা দেখবে। আর আমি এখানে কলমির শাক ভাজা নিয়েছি, আর ভেন্ডি আলু ভাজা নিয়েছি, আর থোড় দিয়ে এঁচোড় দিয়ে কলাইয়ের ডাল করেছি, চাল কুমড়োর ডগা রান্না করেছি, এখানে চচ্চড়ি, আর এখানে ডিমের অমলেট করে ঝোল করেছি, এই যে আলু দিয়ে ঝোল করেছি। তো বন্ধুরা, আমি খেতে শুরু করছি, কেমন হয়েছে আজকে রান্নাগুলো সেটা তোমাদেরকে আমি বলবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আমি খেতে শুরু করছি। আমি প্রথমে কলমির শাক ভাজা দিয়ে খাবো। কলমির শাক আমার খুব ভালো লাগে, খুব প্রিয় আমার শাক, দারুণ। আমি একটু সবজি ডাল ঢেলে নিচ্ছি, থোড় দিয়ে এঁচোড় দিয়ে কলাইয়ের ডাল করেছি, পাঁচফোড়ন সোমবারা দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা, এই যে থোড়। এঁচোড়ের রটা। আমি একটু চাল কুমড়োর শাক দিয়ে খেয়ে দেখছি। চাল কুমড়োর শাক আমার সব থেকে ভালো ভালো লাগে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। আমি কম তেল মশলায় কাঁচা লঙ্কা অল্প একটু হয়তো রেড লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করি, খুব ভালো হয়, দারুণ।
তো আজকের মতন রাখছি বন্ধুরা, আবার ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আমি তো আপনাদের ভিডিওগুলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিই। আমি কোনো ভিডিও না দেখে লাইক কমেন্ট কখনো করি না, আমাকেও করবেন। আপনারা যদি আমাকে লাইক কমেন্ট না করবেন তাহলে আমি কি করে এগোবো? আপনাদের সঙ্গেই তো আমাকে নিয়ে যাবেন বলুন। ওই জন্য সবাই মিলে আমরা একই সঙ্গে হাত ধরে চলবো। আমার আমার পাশে থাকবেন অবশ্য করে, প্লিজ বন্ধুরা, প্লিজ অবশ্য করেই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আমার চ্যানেলটা দেখেন যে আমি কিভাবে কইটুকু এগিয়েছি। আমি প্রত্যেকের ভিডিও আমি প্রথম থেকে শেষ অবধি দেখি। তো বন্ধুরা রাখছি। আমার রান্নাগুলো খুব ভালো হয়, বিশ্বাস করুন। আপনারাও এরকম হালকা পাতলা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। তো রাখছি বন্ধুরা, একটু জল খেয়ে নিই।